আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব একটি শিক্ষক নিয়োগ নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, Sheikh Hasina cantonment public school and কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটির নাম হলো প্রভাষক, গণিত এবং ইসলাম শিক্ষার। বাংলা ভাষণে একজন এবং ইসলাম শিক্ষার একজন। বেতন 22,000 থেকে 53,600 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 2 নম্বর পদটি হলো সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, মহিলা, ভাষণ ইংরেজি, পদ সংখ্যা একটি, বেতন স্কেল 12,500 থেকে 32,240 টাকা। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা স্নাতক। 3 নম্বর পদটি জুনিয়র শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, ইংরেজি একজন, সাধারণ বিষয়ে একজন। বেতন 11,300 থেকে 27,300। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো যারা আগ্রহী প্রার্থী তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করবেন। আবেদন ফি ধার্য করা হয়েছে 1 নম্বর পদের জন্য 800 টাকা, 2 নম্বর এবং 3 নম্বর পদের জন্য 700 টাকা। তো আগ্রহী প্রার্থী যারা, তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।